হ্যালো বন্ধুরা, Sweta village food cooking চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। তো প্রত্যেক দিনের মতো আজকেও আমি একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকে আমি একটা মিষ্টির রেসিপি নিয়ে এসেছি, মানে সন্দেশ বানাবো। এই সন্দেশটার নাম হচ্ছে Abar khabo Sandesh. এই সন্দেশ একটা খেলে কিন্তু মন ভরবে না। আর এই সন্দেশটা বানানো কিন্তু খুবই সহজ, যে কেউ চাইলে বানিয়ে নিতে পারে। আপনাদের কাছে রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর সন্দেশটা বন্ধুরা খেতে এতটাই ভালো হয় এবং এতটা সুন্দর হয়, আপনারা একবার না বানিয়ে খেলে কিন্তু বুঝতে পারবেন না। তো আবার খাবার সন্দেশটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। চলুন তাহলে আবার খাবার সন্দেশটা আমি বানিয়ে ফেলি। তো প্রথমে আমি এখানে এক লিটারের চেয়ে একটু বেশি দুধ আছে কিন্তু সেই দুধটা একটু ফুটিয়ে নিচ্ছি। দুধটা ফুটিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। ঠিক তখনই আমি কিন্তু একটা ছানার জল ছানার জল দিয়েই কিন্তু আমি দুধটা ছানা কেটে নেব। আপনারা লেবু, ভিনিগার বা ছানা কাটা পাউডার দিয়ে কিন্তু দুধটা কেটে নিতে পারেন। তো দেখুন কিছুক্ষণের মধ্যেই দুধটা কত সুন্দরভাবে কেটে যাবে। তো আমি একটা বড় ছাঁকনি বসিয়ে দিয়েছি, তার উপরে একটা সাদা কাপড় আমি রেখে দিয়েছি। এটাতে আমি যখনই ছানা বানাই বা পনির বানাই তখনই কিন্তু এই কাপড়টাই ব্যবহার করা হয়। আর ধুয়ে খুব সুন্দর করে তুলে রেখে দিই। সব ছানাটুকু আমি ঢেলে দিলাম। আর এবার অল্প অল্প করে জল দিয়ে খুব ভালো করে ছানাটাকে কচলে কচলে আমি ধুয়ে নেব। লেবু দিয়ে ছানা কাটলে কিন্তু ছানাটা বেশি ধুতে হবে। এরকমভাবে আমি এখন রেখে দেব। আপনারা কোনো কিছু ঢাকা দিয়েও রেখে নিতে পারেন। আমার কাছে একটু সময় আছে তাই আমি এরকমভাবে রেখে দেবো। আর এদিকে আরেকটা কড়াই আমি বসিয়ে দিয়েছি, দিয়ে এখানে এক লিটারের চেয়ে একটু বেশি গরুর দুধ আমি দিয়ে দিয়েছি। দুধটা হালকা গরম রয়েছে মানে হয়েছে, তখনই কিন্তু আমি গুঁড়ো দুধটা মিশিয়ে দিচ্ছি। আমি এখানে হাফ বাটি গুঁড়ো দুধ কিন্তু দিয়ে দিলাম। এই দুধটা থেকে আমি কিন্তু ক্ষীর বানাবো। আর এইভাবে গুঁড়ো দুধটা মিশিয়ে দিলে ক্ষীরটা খেতেও ভালো লাগে আর তাড়াতাড়ি কিন্তু ক্ষীরটা বানানো হয়ে যায়। আর এদিকে দেখুন ঘন্টা দুয়েক হয়ে গেছিলো ছানাটা, আমি ক্ষীরটা একটু পরেই বসিয়েছি যদিও। তো তারপর ছানাটা থেকে সমস্ত জল ঝরে গেছে, একটু হালকা জল জল আছে। তো ছানাটাকে আমি নিয়ে নিচ্ছি, নিয়ে কিন্তু থালাতে একটু মেখে নেব। আর এদিকের ওই দুধটা কিন্তু ক্ষীর হতে থাকছে। ছানাটা যত ভালোভাবে মাখা হবে মিষ্টিটা মানে সন্দেশটা খেতে কিন্তু তত বেশি ভালো লাগবে। তাই জন্য আমি ছানাটা খুব ভালো করে যত্ন করে মেখে নিয়েছি, এখন রেখে দিচ্ছি। দুধটা দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে আর অনেকটা কমেও গেছে। আমি এই সময় হাফ বাটি পরিমাণের চেয়ে একটু বেশি চিনি মিশিয়ে দিলাম। আপনারা চিনির জায়গায় গুড়ের বাতাসাও কিন্তু দিতে পারেন, তাহলে ক্ষীরের কালারটা কিন্তু বেশ ভালোই আসবে। এখন কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে আর খুন্তিটা কিন্তু থামালে চলবে না, অনবরত এইভাবে নাড়িয়ে চাড়িয়ে যেতে থাকতে হবে, তা নাহলে কিন্তু তলা থেকে ধরে।
আর এই ঠিক ক্ষীরটা যেরকম আছে এইরকম অবস্থায় বানিয়ে কিন্তু আপনারা রেখে দিতে পারেন, রুটি দিয়ে খাওয়া যাবে, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এখন দেখুন ক্ষীরটা আরও শুকনো শুকনো হয়ে গেছে, এর থেকে বেশি শুকনো আমি করবো না, ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও শুকনো হয়ে যাবে। এখন আমি গ্যাসটা অফ করে দিচ্ছি আর ক্ষীরটাকে একটু ঠান্ডা করে নিচ্ছি। এখন আর একটা কড়াইকে উনানে বসিয়ে দিয়েছি, দিয়ে এক বাটি চিনি আমি দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণে জল। দিয়ে খুব ভালোভাবে চিনিটাকে গুলিয়ে নিচ্ছি এভাবে নাড়াচাড়া করে। কিছুক্ষণের মধ্যেই দেখুন চিনিটা ঘন হয়ে গেছে এবং বেশ চটচটে মতনও হয়ে যাবে। যখন চিনিটা চটচটে মতন হয়ে যাবে, মানে দোতার তিন তার করবার দরকার নেই, একটু চটচটে হলেই হবে, ঠিক তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটা হালকা রাখতে হবে, মিডিয়াম রাখতে হবে। রেখেই কিন্তু ছানাটাকে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এইভাবে। খুব ভালোভাবে চিনিটার সঙ্গে মিশিয়ে দিয়েছি। এবার এভাবে নাড়াচাড়া করে শুকনো শুকনো করে নিতে হবে, মানে ঘন করে নিতে হবে। আর এটা যতটা শুকনো হবে বা ঘন হবে, খুব সুন্দরভাবে এটা যদি পাক হয় তাহলে কিন্তু সন্দেশটা খেতে বেশ ভালো লাগবে। কিছুক্ষণ পর দেখুন বেশ শুকনো শুকনো হয়ে গেছে। এর থেকে বেশি শুকনো শুকনো কিন্তু আমি করবো না, কারণ ঠান্ডা করে নিলে কিন্তু আর একটু শুকনো হয়ে যাবে। তো এখন গ্যাসটা অফ করে আমি নামিয়ে নিচ্ছি। এদিকে ছানাটাও ওরকমভাবে করে নিয়েছি, মেলে দিয়েছি, দিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আর এদিকে ক্ষীরটাও ঠান্ডা করে নিচ্ছি। আর এখন একটু করে ক্ষীরটা ঠান্ডা হয়ে গেছে, তো একটু করে ছোট্ট ছোট্ট করে এরকমভাবে বল মতন করে নিয়ে একটু নাড়ু করে দিচ্ছি। এইভাবে প্রথমে ক্ষীরের নাড়ুগুলো আমি বানিয়ে নেব। আর হাতে একটু হালকা যদি লেগে যায় একটু ঘি বা একটু ময়দা ছড়িয়ে নিলেও অসুবিধা নেই। তো আমি এরকম সাইজ করেই বল বানিয়ে নিচ্ছি। প্রথমে আমি ক্ষীরের নাড়ুগুলো সব বানিয়ে রেখে দিচ্ছি। এখন এখান থেকে ছানার একটা বড় দেখে নাড়ু মতন করতে হবে, এরকমভাবে একটু চেপে চেপে একটা বড় নাড়ু করতে হবে। এরকমভাবে দু তিনবার মুঠো মারলেই কিন্তু কয়েকটা ঝরে যাবে। কয়েকটা নাড়ু এরকমভাবে বানিয়ে আমি রেখে দেবো। আর এখান থেকে একটা নাড়ু নিয়ে নিয়েছি, নিয়ে মাঝখানটা একটু ফাঁকা করে নিচ্ছি, নিয়ে ক্ষীরের নাড়ুটা ওর মধ্যে চেপে দিয়ে দিচ্ছি। দিয়ে আরও একটুখানি ওরকমভাবে দুই এক তিন মুঠো নিয়ে এই সাইড থেকে দিয়ে ভালো করে দু হাত দিয়ে চেপে চেপে কিন্তু গোল করে দেব। খুব সুন্দর করেই চেপে চেপে গোল করে দেবো। সন্দেশটা বানানো খুবই সহজ, যে কেউ চাইলে বানিয়ে নিতে পারে। আর মাত্র দুটো উপকরণেই কিন্তু বানিয়ে নেওয়া যায়। এবার হালকা হালকা করে এভাবে গোল করে দিচ্ছি, এতে করে দেখতে ভালো লাগবে। এরকম সাইজ করে আমি বানিয়ে নিচ্ছি। আরও একটা ছানার নাড়ু এরকমভাবে করে নিচ্ছি, হাতের সাহায্যে একটু গোলও করে দিচ্ছি। একটু জায়গাটা ফাঁকা করে দিলাম, দিয়ে ক্ষীরের নাড়ুটা দিয়ে দেবো। দিয়ে আগের মতনই কিন্তু একটুখানি আরও ছানার কিছুটা মিশ্রণ নিয়ে উপর থেকে দিয়ে চেপে চেপে সন্দেশ আকারে করে নেব। এরকমভাবে কিন্তু বাকি সবগুলোকেই আমি বানিয়ে নেব।
এইভাবে চেপে চেপে গোল করে নিয়েছি। তারপর হাত দিয়ে এরকমভাবে গোল করে দেবো, দিয়ে খুব সুন্দর করে এ করে দেবো। এইভাবে বাকি সব সন্দেশগুলো কিন্তু আমি বানিয়ে নিয়েছি। মোট আমার ছটা সন্দেশই কিন্তু হয়েছে। আর আমি সবগুলোকে প্লেটে সাজিয়ে দিয়েছি, কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন। খেতে কিন্তু খুবই সুন্দর হয়। আর প্রত্যেকটা সন্দেশ দেখুন কতটা সুন্দর আর হয়েছে। আর কিছুটা ক্ষীর আমার কিন্তু বেঁচে গেছিলো, তো সেই ক্ষীরটাকে আমি এরকমভাবে কয়েকটা ক্ষীরের নাড়ুও বানিয়ে নিয়েছি, আর কয়েকটা ক্ষীরের ওই গুজিয়া বলে ওইটা বানিয়ে নিয়েছি। আজকে আবার খাবো সন্দেশের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আর চ্যানেল নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন একটাকে ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা নরম এবং কতটা সুন্দর হয়েছে। আর আপনারাও কিন্তু খুব সহজে দোকান থেকে না কিনে নিয়ে এসে মাত্র দুটো উপকরণে ঘরেই কিন্তু এরকম সন্দেশ বানিয়ে নিতে পারেন। আর একবার বানিয়ে অনেক দিন ধরে সংরক্ষণ করে রেখেও কিন্তু খেতে পারবেন। সন্দেশটা কতটা সুন্দর হয়েছে দেখুন, আর ভিতর থেকে কত সুন্দর ক্ষীরের নাড়ুটা যে রয়েছে সেটাও বোঝা যাচ্ছে। তো আপনারা কিন্তু একবার হলেও বানিয়ে দেখবেন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের বেশ ভালোই লেগেছে। আজ তাহলে আসলাম।